হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চব্বিশ প্রহরের রাসের দিন কি হয় সেটা কিন্তু দেখতে একদম কেউ মিস করো না, তাই ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
পরিচালনায় এবছর আমরা চব্বিশ প্রহর ব্যাপী অখণ্ড হরিনামের মাঝেই দুপুরে ভোগ আরতি, সন্ধ্যায় রাত্রে ভোগ আরতি।
রাসের দিনে কত যে লোক হয় আমাদের গ্রামে সেটা গোনারও বাইরে। সত্যি বলতে সবাই কিন্তু এই চব্বিশ প্রহরের দিনটাতে খুব মজা করে আর আমরাও কিন্তু ভীষণ ভীষণ মজা করেছি। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে নিয়েছি ঘুগনি, তার সাথে সাথে পাঁপড়। বাড়ি ফেরার সময় পাঁপড় না খেলে হয়? তো তারপর খাওয়া দাওয়া করে কিন্তু আমরা আবারও চলে এসেছিলাম। কেন এসেছিলাম সেটা তো বলছি, দাঁড়াও। আজকে আমরা এসেছি কীর্তন শুনতে। রাসের দিন প্রতি বছরই কিন্তু আমরা রাত জাগি, ভীষণ ভীষণ মজা হয়। আর তার সাথে সাথে এইবারে তো আমার দুই বান্ধবীও এসেছে। আগের বারে প্রিয়া ছিল কিন্তু প্রিয়াঙ্কা ছিল না, এবারে ফার্স্ট টাইম প্রিয়াঙ্কা এসেছে। আর এত রাত হয়ে গেছে তারপরেও দেখো কীর্তন শুনতে কত লোক হয়েছে।
হ্যাঁ, কিচ্ছু থাকে না। তাই হাতে করতালি দিয়ে মহাপ্রভু বলছে যে দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করো হাতে তালি দিয়া, তাহলে কি হয়?
কীর্তন শোনা হয়ে গেছে, এখন চলে এসেছি বাড়ি। এবার আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর অনেক অনেক thanks ফুল ভিডিওটা দেখার জন্য।